নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. মর্মান্তিক মর্মস্পর্শী বোয়িং বিমান seven eight seven B Dreamliner Premier Airlines এবং উন্নত নেভিগেশন সেফটি সিস্টেম যার অন্যতম বৈভব বলা যেতে পারে, সেই বিমান কিভাবে দুটি ইঞ্জিন থাকা সত্ত্বেও উঠতে না উঠতে শেষ পর্যন্ত মর্মান্তিকভাবে অত মানুষ, দুশো বিয়াল্লিশ জনের মানুষের মৃত্যুটাকে নিশ্চিত করে আহমেদাবাদে শেষ পর্যন্ত খবর হয়ে গেল সারা পৃথিবীতে। আমরা আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি বারবার একটা আলোচনা উঠে আসছে, কোনো স্যাবোটেজ নেই তো? ব্ল্যাক বক্স উদ্ধার না হলে স্যাবোটেজের কথা কিছুতেই বলা যাবে না। কে করবে স্যাবোটেজ? অপারেশন সিঁদুরের পর মানুষের মন তো ছুঁয়ে আছে যে কোনো না কোনো জায়গায় প্রত্যাঘাত হতে পারে, কোনোভাবে প্রতিপক্ষ থেকে প্রত্যাঘাত নেই তো, কোনোভাবে ভেতর থেকে কোনো স্যাবোটেজ নেই তো। সাংঘাতিকভাবে সেই আলোচনা এই মুহূর্তে ছুঁয়ে যাচ্ছে মানুষের মন, মানুষ আলোচনায় ব্যস্ত হচ্ছে, কিন্তু ব্ল্যাক বক্স রিভিল না হওয়া পর্যন্ত, নিশ্চিতভাবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কিছুতেই বলা যাচ্ছে না যে কী কারণে এই ধরনের সাংঘাতিক দুর্ঘটনা ঘটেছে। সাম্প্রতিককালের ভারতবর্ষের সবথেকে বড় বিপর্যয়। আর এই বিপর্যয় নিয়ে আমি সরাসরি প্রশ্ন করেছিলাম মুম্বাইয়ে থাকা দীপাঞ্জন চক্রবর্তীকে, তিনিই একই কথা বললেন। কি বললেন তার মুখ থেকে আসুন শুনি আজকে বাংলার মনে।
নমস্কার সন্ময়দা, বলুন।
হ্যাঁ, বলছি, বিমান ধ্বংসে মারা গেলেন বহু মানুষ, দুশোর উপর মানুষ মারা গেলেন, ভারতীয় প্রায় একশো তিরিশ জনের উপর মানুষ মারা গেলেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে B seven eight seven Dreamliner, যেটা প্রিমিয়ার এয়ারলাইন্স বোয়িং এর, সেই বিমান দুর্ঘটনার মধ্যে পড়ল। স্বাভাবিকভাবে অনেক স্পেকুলেশন চলছে, কিন্তু যতক্ষণ না শেষ পর্যন্ত ব্ল্যাক বক্সের ডিটেকশন হয়, সেখান থেকে ইনভেস্টিগেশন কমপ্লিট হয়, কোনো সিদ্ধান্তে উপনীত হওয়াটা উচিত না। ব্যক্তিগতভাবে আমিও মনে করি, আপনি নিশ্চয়ই তাই মনে করেন। কিন্তু প্রচুর মানুষ, সাধারণ মানুষের কোনো একটা জায়গায় আশঙ্কা রয়েছে যে পোস্ট অপারেশন সিঁদুরে কোনো জায়গায় স্যাবোটেজ নয় তো, কোনো জায়গায় প্রতিপক্ষ রাষ্ট্রের কোনো হাত নেই তো? এটা নিয়ে আপনার কি অভিমত একটু যদি বলেন।
দেখুন সন্ময়দা, অতীতে আমরা দেখেছি ভারতবর্ষের এবং সারা পৃথিবীতে বহু বিমান কিন্তু এরমভাবে ধ্বংস হয়েছে, বহু মানুষ মারা গেছেন অন্তর্ঘাতের শিকার হয়ে। আমি জানি না আজকের ভারতবর্ষের লোকের মনে আছে কিনা, এই খালিস্তানিরাই আটের দশকের শুরুর দিকে কানাডা থেকে দিল্লি আসার ফ্লাইট কনিষ্ক, এয়ার ইন্ডিয়ার কনিষ্ক উড়িয়ে দিয়েছিল, একজনও প্রাণে বাঁচেনি, আড়াইশোর ওপর বেশি ভারতীয় মারা গেছিল। তো এই ইতিহাস রয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং পাকিস্তান যা রাষ্ট্র, তাদের কোনোভাবেই বিশ্বাস করার কোনো জায়গা নেই। কিন্তু এটাও ঠিক, তদন্ত চলছে, ব্ল্যাক বক্স যতক্ষণ পাওয়া না যাচ্ছে ততক্ষণ এই ব্যাপারে কোনো স্পেকুলেশন করা আমার মনে হয় না ঠিক হবে। এবং এটা ঠিক, ভারতবর্ষের Ministry of Civil Aviation, Director General Bureau of Civil Aviation, তারা কিন্তু সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়েছে খুঁজে বার করার জন্য যে অ্যাকচুয়াল ঘটনাটা কি। দেখা যাক, যারা মারা গেলেন তাদের পরিবারের প্রতি নিঃসন্দেহে আমাদের সহানুভূতি রইল, কিন্তু এখনো অবধি এটা মনে হচ্ছে দুর্ঘটনা, কোনো মেজর ফল্ট, টেকনিক্যাল ফল্ট না হলে এত লম্বা উড়ানে এয়ার ইন্ডিয়া এখন এই অবস্থায় নেই। এবং নতুন মালিকানা এয়ার ইন্ডিয়া কিন্তু এখন আগের থেকে অনেক বেশি সতর্ক, অনেক বেশি প্রফেশনাল। সেখানে মিস্টেক হতেই পারে, একটা টেকনিক্যাল এরার হতেই পারে, যেহেতু মেশিন নিয়ে কাজ, কিন্তু অন্তর্ঘাতের সম্ভাবনা আমি উড়িয়েও দিচ্ছি না, আবার এক্ষুনি সেটাকে নিয়ে জোর করে বলতেও পারছি না যতক্ষণ ব্ল্যাক বক্স উদ্ধার না হয়। সন্ময়দা।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।